সংযুক্ত আরব আমিরাতকে পরাজিত করে প্রথমবারের মতো যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। সেমিফাইনালে বাংলাদেশের এই স্কোয়াডটাই হারিয়েছে শক্তিশালী ভারত অনূর্ধ্ব ১৯ দলকে। স্বাভাবিকভাবেই ভারতীয়দের মন খারাপ থাকারই কথা, কিন্তু সেটা সাধারণ ভারতীয়দের কথা। জয় শাহ তো আর ভারতের সাধারণ ক্রিকেট ফ্যান নন, তিনি এসিসির প্রেসিডেন্ট। টুর্নামেন্ট জুড়ে নিরপেক্ষ থেকে প্রত্যেক দলকে সমান দৃষ্টিতে দেখাটাই ছিল তার কাজ। কিন্তু বাংলাদেশের জয়টাকে ভালোভাবে নিতে পারেননি জয় শাহ, সেমিতে যে তার ভারতকে হারিয়েছে। জয়ের পর চ্যাম্পিয়নদের মেডেল দেওয়ার জন্য যখন জয় শাহকে আমন্ত্রণ জানানো হয়েছে, তখন তিনি বাংলাদেশ দলকে মেডেলগুলো হাতে তুলে দিয়েছেন, গলায় পরিয়ে দেননি, যেটা এর আগে রানার্স আপ সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটারদের গলায় পরিয়ে দিয়েছিল আরব আমিরাতের প্রতিনিধি। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা সেই সুযোগটা পায়নি জয় শাহর কাছ থেকে। তিনি চ্যাম্পিয়ন বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটারদের গলায় মেডেল পরিয়ে দিতে অস্বীকৃতি জানিয়েছেন। চোখে মুখে তার হতাশার ছাপ। বাংলাদেশি ক্রিকেটারদের গলায় মেডেল পরিয়ে দেওয়াটা যেন তার জন্য বেশ কষ্টসাধ্য ব্যাপার ছিল। এটা একেবারেই অপমানজনক, শুধু বাংলাদেশ দলের জন্য নয়, গোটা ক্রিকেট বিশ্বের জন্য। বাংলাদেশের চ্যাম্পিয়ন ক্রিকেটারদের গলায় মেডেল না পরিয়ে দিয়ে ছোট মানসিকতার পরিচয় দিয়েছেন এসিসির প্রেসিডেন্ট, ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সেক্রেটারি জয় শাহ, যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা।